মহোদয়কে বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব নুরুল ইসলাম মহোদয়।
আসসালামু আলাইকুম এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আমার আশা। আজকে এই মহতী সভা বৃত্তি প্রদান অনুষ্ঠান সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষি নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং আমার সহকর্মী ভাইস চেয়ারম্যান লালন এবং আরও বিভিন্ন স্কুল কলেজের প্রিন্সিপাল সহ অভিভাবকবৃন্দ যারা সবাই এই আমার কোমলমতি ছাত্রকে নিয়ে এসেছে, আরও যারা উপস্থিত আছেন, বিশেষ করে যারা দাঁড়িয়ে আছেন, সবার প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকের যে অনুষ্ঠানটা আমি খুব আসলে আমার মানে ভুলে গেছি, নাইলে হয়তো বা একদিন আমাদের যারা উদ্যোক্তা তারা যদি জানতেন যেভাবে একটা উৎসব সৃষ্টি হবে, তাহলে কিন্তু আমরা আরো বৃহত্তর পরিসরে আমরা করতে পারতাম। তো যাই হোক, আমাদের ত্রুটি আমরা স্বীকার করে নিচ্ছি, আমাদের যে অবস্থা, তবে যারা দাঁড়িয়ে দেখছেন এদের প্রতি বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাই। আমার আজকে আমার বক্তব্যের শুরুতেই আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধা স্মরণ করছি। এটা ভাষার মাস, এই ভাষা আমাদের যে মাতৃভাষা আমরা পেয়েছিলাম, আমরা ভাষার অধিকার অর্জন করেছিলাম এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং আমাদের বাঙালি তরুণদের আত্মাহুতির বিনিময়ে আমরা এই ভাষা মাসে আজকে একটা বিশেষ দিন, প্রথম ফাল্গুন, সেটা আমরা পালন করে যাচ্ছি। এই দিনে সবাইকে আমি আবেগী আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের কোমলমতি ছাত্রীদেরকে যে তোমরা এসেছো বৃত্তি নেওয়ার জন্য। এই বৃত্তিটা কিভাবে হচ্ছে, যারা ক্লাসে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হয়েছে তাদেরকে এখন সিলেক্ট করা হবে। সুতরাং তোমাদের মনে রাখতে হবে যে আমরা যদি পড়ালেখা ভালো করি, আমরা যদি ক্লাসে ভালো হই, বা হয়তো আগামীতে তার পরীক্ষা দিও, বৃত্তি পরীক্ষাও হতে পারে, এটা সব কিছুর মূলে রয়েছে নিজের কর্মদক্ষতা, নিজের আমাদের গার্জিয়ানেরও সুদক্ষ পরিচালনা। আমি সবাইকে, বিশেষ করে আজকে যারা বৃত্তি পাচ্ছ, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং যারা পাও নাই তাদেরকে আমার মেসেজ দিয়ে দিবা যে না, অন্ততপক্ষে কষ্ট করলে অধ্যবসায় কখনো বিফল যায় না। আমরা আগামীতে যাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে পারি সেই চেষ্টা আমরা করব। খুব ভালো লাগছে আজকে এই পরিবেশটা, আপনাদের এই যে উপস্থিতি, সেটাতে আমরা অবশ্যই অনুপ্রাণিত। একটা কথা আছে, আমাদের প্রবাসী এই যে ভাইয়েরা, আমার বাবারা, চাচারা যারা প্রবাসী ছিলেন, তারা কিন্তু এই দেশটাকে, মানে দেশে একটা তালিকা করছে।
অনেকেরই বিত্ত আছে কিন্তু চিত্ত নাই, সবাই সবকিছু পারে না। এই যে চিত্তের সমন্বয় ঘটিয়ে এই যে আমাদের ছাত্রছাত্রীদেরকে, যারা আমাদের ভবিষ্যৎ, আজকে যারা ছাত্র আছো তারা আগামী দিনের ভবিষ্যৎ, এই আমাদের প্রজন্মকে যারা গড়ে তুলতে চাচ্ছেন, উৎসাহিত করতে চাচ্ছেন, এই উদ্যোগটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়। আমি ধন্যবাদ জানাই যে এই ফাউন্ডেশনের উদ্যোক্তা তারা দীর্ঘদিন যাবৎ এই কার্যক্রমটা চালিয়ে আসছে। আমি আশা করব তাদের এই কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে এবং এটা আরো প্রসারিত। এখানে আসলে আমিও আছি দেরিতে, আর অন্য বিভিন্ন প্রোগ্রাম আছে। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি আমার দেরিতে আসার জন্য, আমার ছাত্রছাত্রীদের কষ্ট দেওয়ার জন্য। তবুও একটা কথা যে সবাই আমরা একত্রিত হতে পেরেছি এবং আগামীতে আমরা বৃহত্তর পরিসরে আরো সুন্দরভাবে সবাইকে নিয়ে অনুষ্ঠান করব, সেই আশা ব্যক্ত করছি। আমার বক্তব্য বিশেষ দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার যারা এই উদ্যোগ নিয়েছেন, যাদের পরিবার বর্গ, তাদের কাছে একটা কথা থাকবে, আপনারা এই যে দেশে বসবাস ছাত্রছাত্রীদেরকে আপনারা মানে এই উৎসাহিত করতেছেন, আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের যে বংশধর, তাদেরকেও এই দেশে এনে সবাইকে আমাদের এই পূর্ববর্তী ছাত্রছাত্রী সংযুক্ত করবেন, এই দেশের সাথে পরিচিত রাখবেন, এই দেশকে ভালোবাসবেন, এই দেশকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করছি। আমার বক্তব্য বিশেষ কিছু নাই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।